নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আদরের স্কুল খোলার পরে অনেক দিন ধরেই ভাবছি যে আদরের জন্য কিছু বই কিনবো, যেগুলো ওকে ওই বাড়িতে প্র্যাকটিস করাবো। স্কুলের জন্য যে বই খাতাগুলো কিনেছি সেগুলো স্কুলেই জমা করে নেয় টিচাররা, তার ফলে সেগুলো আমরা পড়ানোর কোনো সুযোগ সুবিধা থাকে না। হঠাৎ করে শুভর মুখে শুনলাম এখানে একটা ফ্লোটিং বুক স্টোর এসছে। প্রথমে বুঝতে পারিনি ব্যাপারটা, তারপরে একটু এরোর মুখে শুনে আর নিজে একটু সার্চ করে দেখলাম ওয়ার্ল্ডের লার্জেস্ট বুকশিপ এসছে ত্রিনিদাদে, যার নাম হচ্ছে লোগোস হোপ। আর এই শিপটাই বিশাল বড় আর প্রচুর বই নিয়ে একটার পর একটা দেশের আইল্যান্ডে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ভাবলাম বাহ, খুব ইন্টারেস্টিং, তো ঘুরে আসা যেতে পারে। আর আমি আসবো আর আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি হতে পারে? চলুন ঢুকতে ঢুকতেই আপনাদের সাথে এই লোগোস হোপ সম্পর্কে কিছুটা গল্প করে নিই। এই যে বড় শিপটা, এই শিপটার নাম হচ্ছে লোগোস হোপ। 1973 সালে এই শিপটা প্রথম তৈরি হয়। প্রায় 52 বছর বয়স হয়ে গেল এই শিপটার। প্রথমে মানুষ পরিবহনের কাজে এই শিপটা লাগলেও জার্মানির একটা কোম্পানি আছে যার নাম হচ্ছে জিবিএ। এরা বেসিক্যালি সোশ্যাল ওয়ার্ক করে। এরাই এই শিপটা কিনে নেয়। যবে থেকে এরা এই শিপটা কিনে নেয়, তারা তবে থেকে এই শিপটাকে পুরো একটা বই মেলাই তৈরি করে দেয়। আর প্রত্যেকটা দেশের আইল্যান্ডে আইল্যান্ডে ঘুরে বেড়ায় আর সেখানকার মানুষজনদেরকে এই বই দেখার আর কেনার সুযোগ করে দেয়। এই শিপটি যে অর্গানাইজেশন চালায় জিবিএ, তাদের মতে তারা পড়াশোনাকে প্রমোট করে, আর এই বই বিক্রির যে টাকা উপার্জন হয় সেই টাকা দিয়ে তারা চ্যারিটি করে। আপাতত ওয়েস্ট ইন্ডিজের সমস্ত আইল্যান্ডগুলোতে এই শিপটা ঘুরছে। প্রত্যেকটা আইল্যান্ডের সাইজ অনুযায়ী সেসব আইল্যান্ডে এরা নোঙর ফেলছে। যে আইল্যান্ড যত বড় সেখানে ততদিন থাকছে, তবে মিনিমাম 2 সপ্তাহ করে প্রত্যেকটা আইল্যান্ডে থাকছে। ত্রিনিদাদে থাকবে 1 মাস শুনলাম। এখানে ঢোকার জন্য বাচ্চাদের আর বয়স্ক লোকদের এন্ট্রি ফ্রি, আর আমাদের মতো মাঝবয়সী লোকেদের $5 করে এন্ট্রি ফ্রি লাগছে। সোম থেকে শনি সকাল 10টা থেকে 10টা খোলা, আর রবিবার দুপুর 1টা থেকে রাত 10টা খোলা। এখানে ঢোকার আগে এত বড় লাইন হয়েছিল, অন্যান্য দিনের তুলনায় আজকের লাইনটা একটু বেশি ছিল, কারণ আজকেই এই লোগোস হোপের শেষ দিন ত্রিনিদাদে। এরপর এটা এখান থেকে চলে যাবে অন্য একটা আইল্যান্ডে। এত সুন্দর এদের ব্যবস্থাপনা, ঢোকার আগে না ছোট্ট একটা মেলার মতো বসেছিল একটা শেডের মধ্যে, আপনারা নিশ্চয়ই দেখলেন। সেখানে ছোট ছোট জিনিসপত্রগুলো এত সুন্দরভাবে রাখা আছে আর মানুষের কেনার জন্য অ্যাভেলেবেল করা আছে। এই শিপটাতে উঠে ঢুকে ঢুকেই প্রথমে একটা জায়গায় আমাদের একটু বসতে হলো। তারা এই বোটটা সম্পর্কে একটু আইডিয়া আমাদেরকে দিল। এই শিপেরই একজন ভলেন্টিয়ার আমাদেরকে বললেন যে এই বোটে যতজন ক্রিউ মেম্বার আছে বা যতজন স্টাফ আছে তারা কিন্তু নন স্যালারিড, অর্থাৎ তারা কিন্তু ভলেন্টিয়ার, কোনো পয়সাই কিন্তু এই শিপে কাজ করার জন্য তারা নিচ্ছে না। কেন বলুন তো? তার কারণ তারা কিন্তু প্রত্যেকেই বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত। এখানে যতজন মানুষ আছে তারা কেউ না কেউ টিচার, কেউ না কেউ সোশ্যাল ওয়ার্কার, কেউ ইলেকট্রিশিয়ান, কেউ নার্স, আর কেউ কেউ কুকও। তারা প্রত্যেকেই হচ্ছে ফ্রিতে এই শিপে কাজ করতে আসার জন্য আবেদন দিয়েছিল এবং প্রত্যেকটা আইল্যান্ডে যখন যখন শিপটি নোঙর ফেলছে তারা প্রত্যেকটা আইল্যান্ডে নামছে আর নেমে সেই আইল্যান্ডের hospital, school, orphanage home, jail ঘুরে ঘুরে দেখে এবং তাদের বিভিন্ন রকম সাহায্য করে। যা যা সাহায্য তাদের দরকার সেরকম সাহায্যই তারা করে। তাদের মতে তারা মানুষের মধ্যে আশা জাগায় আর ভালোবাসা ছড়ায়। খুব সুন্দর ইনোভেটিভ আর নিউ আইডিয়া না? এই শিপে ঢোকার সঙ্গে সঙ্গেই এখানে খুব সুন্দরভাবে শিপের মধ্যে কোথায় কোন দিকে কিভাবে যাওয়া যায় আর শিপটা কবে থেকে চলছে, কোথায় কোথায় গেছে আর কি কি জিনিস আছে তারও খুব সুন্দর সুন্দর ডেমো রাখা আছে, যাতে খুব ছোট বাচ্চারাও খুব বোর না হয়। এখানে এত বই এত জায়গায় রাখা আছে, সেগুলি দেখে মানুষ যাতে পাজল হয়ে না যায় তার জন্য তারা লাইনের সুবিধা করেছে। লাইন দিয়ে দিয়ে গেলেই মোটামুটি সব রকম বই হাতের সামনে পাওয়া যাচ্ছে। যার যেটা পছন্দ সে সেটা খুলে দেখে বাস্কেটে নিয়ে নিচ্ছে যদি তার প্রয়োজন হয়।
While you're visiting, you will have the opportunity to meet with many of the crew, who come from over 55 countries.
এদিক ওদিক দিকভ্রান্ত হয়ে ঘুরতে হচ্ছে না। তার ফলে কি হচ্ছে, লাইনটাও খুব সুন্দর মেনটেন হচ্ছে আর এই লাইনটাই খুব সুন্দরভাবে ক্যাশ কাউন্টারের কাছ অবধি পৌঁছে দিচ্ছে।
Follow the red arrows.
তোমার যা ইচ্ছে।
বইয়ের সাথে সাথে বাচ্চাদের জন্য নানা রকম ছোটোখাটো টয়েসও এখানে ছিল। খেলনার পেন্সিল, রবার, খেলার জিনিস এবং অনেক রকম বই ছিল যেগুলো মিউজিকের সঙ্গে অ্যাটাচ করা, যাতে বাচ্চারা পড়তে গিয়ে কোনোভাবেই বোর না হয়।
নর্মালি ত্রিনিদাদে বই খাতার যা দাম, তার থেকে কিন্তু এখানে দেখলাম বইয়ের দাম কিন্তু অনেকটা বেশ কমই। এর নানা রকম বইয়ের অপশানও প্রচুর। পুরো শিপটা তো জুড়ে নয়, বাট একটা অংশ জুড়ে এই বইমেলার আয়োজন করেছে এই শিপের অধিকর্তারা। বাট এটাও কিন্তু অনেকটা বড় জায়গা। মানুষের সুবিধার্থের জন্য এই লম্বা লাইনটা বাইরে হচ্ছে ঠিকই, কারণ শিপে কিন্তু কিছু সংখ্যক মানুষজনকে নেওয়ারই ক্যাপাসিটি আছে। অর্থাৎ যারা প্রথমে শিপে ঢুকছে তারা না বেরোনো অবধি পরের লাইনটাকে বাইরে দাঁড়িয়ে করিয়ে রাখতে হচ্ছে। প্রথমে বুঝতে পারছিলাম না যে বাইরে এত বড় লাইন কেন, ভেতরে ঢোকার পরে জানতে পারলাম একটা পরিমাণ সংখ্যক মানুষজনই কিন্তু শিপে একসঙ্গে ঢুকতে পারে বা একসাথে থাকতে পারে। বেশি লোকজন হয়ে গেলেই শিপের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, তাই তারা বাইরে দাঁড় করে রাখছে, আর মানুষজন এখান থেকে বেরোলে তবেই নতুন মানুষজন শিপের মধ্যে ঢুকতে পারছে। বইপত্র ছাড়াও শিপটার মধ্যে খুব সুন্দর বড় একটা ক্যাফেটেরিয়াও ছিল। মানুষজন সবাই এখানে বসে সুন্দর সুন্দর ফুডও ট্রাই করেছে। আমরা অবশ্য এখান থেকে কিছু খাইনি, কিন্তু এই একটা নতুন অভিজ্ঞতা আমার মেমোরিতে যোগ হয়ে রইল। এরকম বইমেলা তো কোনোদিন চট করে দেখিনি, বা আশা করি আপনাদেরও এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার আর একটা কমেন্ট করে দেবেন, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো আসি তাহলে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।